আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল শুরু হয়েছে বৃষ্টি, বৃষ্টি পড়তেছে সকালে। আর আমি তো আমার কাজকর্ম শুরু করে ফেলছি। তো বৃষ্টিতে গাছগুলো নিশ্চয়ই অনেক সুন্দর হয়ে যাবে, তাই না? এই গাছগুলো যে লাগালাম, এগুলো তো আসলে বৃষ্টি দরকার। বৃষ্টি পেলে এরা একদম সজীব হয়ে যাবে। দেখেন বৃষ্টি পড়তেছে, বৃষ্টি হলে ভালোই লাগে। ঘরের মধ্যে বৃষ্টি আসছে, একটু টেনে দিই। আর আমি সকাল সকালে শুরু করছি একটু রান্নার আয়োজন। হেল্পিং হ্যান্ড ও এখনও আসে নাই, আর আমি এখন নাস্তার আয়োজন করবো, এই জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো এই যে সেমাই রান্না করবো একটু নাস্তার জন্য, সবজি রান্না করবো, আবার দুপুরে রান্নার আয়োজনে যে ডাল ভেজা রাখলাম। একটু কাজ আগায় এইসব জিনিস সকাল সকালে করে রাখলে, বের করে রাখলে দেখা যায় রান্নার সময় সুবিধা হয়। আবার ও আসবে, কুটা বাছা করবে, যার জন্য আমি যে এখানে সবজি বের করে রাখছি সকালে ভাজির জন্য। আর আজকে করব রান্না গরুর মাংস, ভিজাই দিলাম। এই তো কাজ একটু আগায় রাখলাম এই আর কি। নাস্তা রেডি করে নিয়ে রুমে চলে আসছি। আর রিফা, আমি আর আদনানি নাস্তা করতেছি, কারণ রিহানের বাবা এখনো ঘুম, বাচ্চারাও ঘুম। রান্না বান্না সব শেষ, আর এখন খাওয়া শেষ। এই যে কড়ার মধ্যে এতটুকু আছে, কড়াই ভরা ছিল। আর পেঁয়াজু ভাজছি, শুক্রবারে তো আমাদের পেঁয়াজুর আয়োজন থাকেই। টিস্যু আমাদের এখানে একটু থাকতেছে, এটা নোংরা না, মানে এই যে যা পরে সঙ্গে সঙ্গে আমরা একটু মুছে নেই। ভাত রাইস কুকারে, আর এখানে বুফে সিস্টেম, বুফে সিস্টেমে খাওয়া দাওয়া হয়। গরুর মাংস বড় বড় করে আলু দিয়ে, ভালো হয়েছে টেস্ট।
মারাত্মক মারাত্মক গরুর মাংস। হ্যাঁ, খুবই মজা হয়েছে। ভাইয়াও বলছে।
ও, আর ওদের অনেক মজা লাগছে গরুর মাংস, যাক কষ্ট সার্থক। ডাল শাক, মানে সবার মোটামুটি খাওয়া হয়েছে। তো শাক দিয়ে মাছ ঢাকার মতো, এই যে দেখেন মাছের টুকরা। তো এটা আম্মুর রেসিপি বা আমি করছি, এখন কতটুকু ভালো হয়েছে বলতে পারি না। আম্মুরটা তো অনেক মজা হয়। পুঁই শাক দিয়ে আলু দিয়ে মাছ, রুই মাছ। আর এই যে শুক্রবারের পেঁয়াজু, দেখেন মাছি একটু সরাইলেই মাছি শুরু হয়ে যায়, ফল টল থাকে করে। আর ভাত বেড়ে রাখা হয়েছে। রিহানের হঠাৎ করে শরীর খারাপ লাগতেছে। আর একটা জিনিস দেখাই নতুন, রিহানের বাবারা নামাজ পড়তে গেছিল, আসার পথে কিনে নিয়ে আসছে। এই যে এই জিনিসগুলো আমার খুবই দরকার ছিল, গরম জিনিস রাখার ম্যাট, এগুলো গ্লাস গ্লাস রাখার। আর একজন ঝুলতেছে দেখেন কেমনে এখানে ঝুলে, এগুলো নানান জিনিস কিনে নিয়ে আসছে। আর এটা নিয়ে আসছে গ্লাস ঢাকনা, গ্লাসের ঢাকনা। আর একটা নিয়ে আসছে এই যে দেখেন লবণ, লবণ রাখার জন্য। অনেক সময় লবণ এক্সট্রা দরকার হয়, তো এই জন্য লবণের এটা নেওয়া হয়েছে। আর আনছে দুইটা সুন্দর সুন্দর ঝুড়ি, বাট ফলগুলো আমি সব ফ্রিজে রাখছি, যার জন্য বেশি একটা নাই। এই তো সব কিছু এইখানে খাচ্ছে দাচ্ছে, রিফিল হচ্ছে, খালি হচ্ছে, বুফে সিস্টেম খাওয়া দাওয়া। বেশ এনজয় করি আমরা, আসলে ভালো লাগে খুব এইভাবে করে খাওয়া দাওয়া করতে। কি নিয়ে আসছে রায়ান?
দেখো কি আনছে।
রায়ান নাচতেছে।
এক্সস্ট ফ্যানটা চলে না এখানকার?
হ্যাঁ চলে।
কিভাবে?
এ এখানে বিছানার মধ্যে পড়বে। রিহান ফ্যানটা দিয়ে দাও তো রিহান বাথরুমে।
আইসক্রিম পার্টি হবে।
হ্যাঁ এই ইয়ে ছিল না, স্যাভয় আনছে।
না, এগুলো ছিল না।
এগুলো ছিল না, এগুলো ছিল না।
ও
মামি এটা নিয়ে যায় খাই।
খাও খাও। আইসক্রিম পার্টি হবে, সে এখন চুইংগাম মুখ থেকে ফেলায় আসছে, আইসক্রিম পার্টি হবে। নাচতেছে সমানে, নাচতেছে। সন্ধ্যাবেলা আমরা একটু বের হয়েছি, তো আমরা যাইতেছি যমুনা ফিউচার পার্কে। তো ওখানে একটা নতুন শপ হয়েছে মিনিসোর মতো, ডাই, মিস্টার ডাই। তো ওখানে নাকি অনেক ধরনের জিনিস পাওয়া যায়। তো ওটাতে যাওয়ার জন্য আমরা সব বের হয়েছি। আর এখন দেখেন স্টুডেন্টরা ট্রাফিক কন্ট্রোল করতেছে, তো ভালোই লাগতেছে, বেশ এনজয় করতেছি। আর এই তো দেখেন দেয়ালের মধ্যে ওদের আঁকি বুকি বিভিন্ন রকমের সুন্দর সুন্দর পিকচার, ভালোই লাগতেছে এগুলো। নতুন প্রাণ, নতুন উদ্দীপনা, সব কিছু ভালোই ভালোই হলেই হয়। দেশটা আসলে চেঞ্জ হবে আশা করা যায়। মানে এদের অ্যাক্টিভিটিস দেখে এখন মনে হচ্ছে না আমরা যে স্বপ্ন দেখে আসছি, আমরা যখন স্টুডেন্ট ছিলাম আমরা পারি নাই, বাট ওরা পারবে মনে হয়। তো যাই হোক, আমরা দোয়া করি যেন ওরা সফল হয়। ওরা সফল হলেই আমাদের সফলতা, কারণ আমরা তো ওই ফলটা ভোগ করতেছি, ভোগ করবো ইনশাল্লাহ। তো এভাবে দেশটা এগিয়ে যাক, তরুণদের হাত ধরে তাদের স্বপ্নগুলো বাস্তবায়ন হোক, সাথে সাথে আমাদের স্বপ্নগুলো। তো খুব ভালো লাগে আসলে এদের দেখলে, নতুন প্রাণ, এদের উদ্দীপনা, এদের কাজ কারবার সব কিছু মিলায়ে যেটা আমরা ধারণ করি কিন্তু আমরা করতে পারি নাই কিংবা করতে পারি না, হবে হয়তো। তো চলে আসছি যমুনা ফিউচার পার্কে, আর খুঁজতেছি এখন এসে, আর আসলে এখানে কোনো কিছু খুঁজে পাওয়া সম্ভব না, বিশাল বড় এরিয়া। দেখেন কি সুন্দর একটা টমাস ট্রেন, টমাস ট্রেনের যে কার্টুন দেখতো রিহান ছোটোবেলায়, ওই রকম একটা টমাস ট্রেনের মতো ট্রেন। তো রায়ান বলতেছে আমি উঠবো উঠবো, বাট আমরা তো এখন এখানে উঠবো না, কারণ আমরা অন্য কোনো একদিন যাব। ও যে ওখানে ওশান জয় পার্ক আছে, ওখানে খেলা যায়, অনেকক্ষণ খেলা যায়, ইনডোর প্লেগ্রাউন্ড। তো আজ যাচ্ছি এখন মিস্টার ডাই খুঁজতে। তো চারপাশে বিভিন্ন রকম প্রকারের যে দোকানগুলো দেখলে এখন মানে কাপড় চোপড়ের চেয়ে এখন মনে হয় যে ঘর সাজানো জিনিসগুলো কিনে ফেলি, সব কিছু কিনতে ইচ্ছা করে। তো এই খুঁজতে খুঁজতে যাচ্ছি আমরা, এই যে অবশেষে পেয়ে গেছি মিস্টার ডাই। দেখেন তো এক্সপেকটেশন ভার্সাস রিয়েলিটি আবার না হয়ে যায়।
প্রচুর মানুষ, বোঝাই যাচ্ছে প্রচুর মানুষ। আর আজকে শুক্রবার, অবশেষে কিছু কেনাকাটা করছি কিন্তু পারি নাই ভালো মতো, কারণ ওরা বলতেছে 8টা বেজে যাবে, দোকান বন্ধ হয়ে যাবে, মানে 7:30 বাজতেই এখনই সামনে চলে যান, কাউন্টারে চলে যান। সো আমরা ভালো করে দেখতেই পারি নাই, কোনো রকমে যা হাতের কাছে পাইছি মোটামুটি একটু নিয়েছি। আরেকদিন যাওয়ার ইচ্ছা, আর বের হয়ে গেলাম ওখান থেকে। এ দেখেন রায়ান কি, রায়ান এই টেডিটাকে দেখে এত খুশি, ও হাত ধরে ছবি তুললো, মানে খুব খুশি ও। তো তারপরে ও চলে আসলাম। আস্তে আস্তে মানে আমরা গাড়ি রাখছি অনেক দূরে, পার্কিংয়ে রাখি নাই, তো হেঁটে হেঁটে আস্তে আস্তে এক একজন অবস্থা খারাপ। পরে আসছি কফি শপে। কফি শপে আমরা খাওয়া দাওয়া করছি, অনেক কিছুই খাইছি, কিন্তু স্যান্ডউইচ ট্যান্ডউইচ মানে খিদা লাগছিল প্রচুর, বাট পিক তোলার কথা মনে নাই, হোশই নাই আসলে। তো এনভায়রনমেন্টটা অনেক ভালো এখানে, অ্যাওয়েক কফি বেশ ভালো লাগে, আমরা প্রায়ই আসি এখানে, ভালোই লাগে বেশ, সব কিছু পরিবেশটাও ভালো এখানে, খাবার দাবারও মোটামুটি এনজয় করি বেশ, এখানকার পেস্ট্রিগুলো বেশ ভালোই লাগে। তো খাওয়া দাওয়া তো ভরপেট খাইছি, কিন্তু ছবি তো তুলি নাই। খাওয়া দাওয়া শেষ, কফি যখন আনা হয়েছে তখন মনে পড়ছে হাই হাই একটা ভিডিও ক্লিপও আপনাদের জন্য নেই নাই। তো যাই হোক, নেক্সট টাইম আবার যাবো ইনশাল্লাহ, তখন অবশ্যই আপনাদের জন্য ভিডিও ক্লিপগুলো নিয়ে নিব। বাসায় আসলাম অবশেষে, এসে দেখেন এই জিনিসগুলো কিনে আনছি। তো আমরা ডাইতে ঢুকছি ওখানে, তো বললামই যে একদম আমরা ক্লোজিং টাইমে গেছি, সো ওখানে আর ভালো ঘুরে ঘুরে কোনো কিছু দেখবো কিনবো ওই সুযোগ পাই নাই। ওরা বারবার বলতেছিল যে ক্লোজিং টাইম, কাউন্টারে চলে যান। তো এগুলোই কেনা হলো।
মা, আমার জামাটা খুলে দাও।
এই তো ঘড়ি, একটা আব্বুদের রুমের, একটা রিহানের। এই যে রিহানের পেঁচা ঘড়ি, দেখো রিহান, দেখো তোমার পেঁচা ঘড়ি কেনা হয়েছে। এটা ব্যাটারি লাগাতে হবে সম্ভবত, ব্যাটারি আমরা ওখানে নেই নাই, পাই নাই, মানে পাই নাই মানে ছিল মনে হয়, আমরা আসলে খুঁজে যে দেখবো ওই টাইম ছিল না। এই যে পেঁচা ঘড়িটা, তোমার জিনিসগুলো নিয়ে আসো তো, যাও তাড়াতাড়ি যাও।
আমার কাপড় চেঞ্জ করতে হবে।
হ্যাঁ কাপড় চেঞ্জ করতে হবে। আর এটা আব্বুদের রুমের জন্য নিলাম একটা ঘড়ি, বড় ঘড়িটা এখনো লাগানো হয়নি। রিহানের এটা পেন্সিল টেন্সিল কলম রাখার জন্য এই ঝুড়িটা নিলাম।
মা,
আর ওর ট্রাউজার, আসলে ওর ট্রাউজার আমরা যে পাই না, ওর সাইজ খুবই ঝামেলা হয় বাসায় পরা রাফ ইউজার ট্রাউজার। তো এর আগে নবরূপা থেকে নিয়েছিলাম, পরে অনেক দিন আসলে নবরূপা সব শোরুমে পাওয়া যায় কিনা শিওর না, যমুনা ফিউচার পার্ক থেকে নিয়েছিলাম। যমুনা ফিউচার পার্কে এই জন্য চোখের সামনে পড়লো, এই যে নিয়ে নিচ্ছি ট্রাউজার রিহানের। আর একটা কেউ ট্রায়াল দিতে চলে গেছে নিতে নিয়ে মনে হয়, তো একটু বড় হতে পারে সামান্য সাইজ, তো সমস্যা নাই, এটা সবচেয়ে ছোট সাইজ বললো।
মা, আমার খুলে দাও। মা, আমার খুলে দাও।
আর যেগুলো আছে সেগুলো আরও বেশি ছোট সাইজ, সো ওগুলো তো হবে না ওর, তো এটাই নিলাম এই জন্য। দেখা যাক কী অবস্থা। কিন্তু কাপড়গুলো ভালো, এগুলো রিহানের আগেও পরছে, বেশ ভালো।
মা, খুলে দাও। মা, খুলে জামা চেঞ্জ
কি করবা?
জামার যে বাইরেই আছে বেবি, এই যে এখানে চেয়ারের পরে আমরা খুলে গেছি, দেখেন কাপড়ের স্তূপ, এগুলো এখন আমরা যে যাওয়ার সময় তাড়াতাড়ি করে খুলে গেছি, এখন এগুলো এইভাবে আসছে, এখন ড্রেস চেঞ্জ করতে হবে আসলে। রাত বাজে 12টা, আদনান এসেই ঘুম দিছে, ওখানে খেয়ে দিয়ে ওর নাকি পেট ভরা। আর আমরা খাওয়া দাওয়া করতে বসছি, রায়ানকে খাওয়াইতেছি, রেহানার বাবা ফল কেটে নিয়ে আসছে। তো রায়ান ফল চাচ্ছে, ভাবছে শেষ হয়ে যায় যদি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর Amrita's Dream ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।